Dear students, welcome to RMS education. তো স্টুডেন্টস, এতক্ষণে নিশ্চয়ই প্রত্যেকেই অবগত হয়ে গিয়েছো তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু আউট হয়ে গিয়েছে। তো তোমরা কীভাবে বাড়িতে বসে নিজের মোবাইলের সাহায্যে তোমাদের স্কোর, র্যাঙ্ক কার্ড চেক করতে পারবে, সেই বিষয়টা আমি তোমাদের সাথে আজকে ডিটেলসে শেয়ার করতে চলেছি। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করো। আমি A to Z একদম স্টেপ বাই স্টেপ তোমরা কীভাবে নিজের মোবাইলের মাধ্যমে তোমার স্কোর এবং র্যাঙ্ক কার্ড চেক করতে পারবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো প্রত্যেককে বলবো সেশনটিকে লাইক করার জন্য, এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টে চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে যে ANM GNM সেকশনটা রয়েছে, তুমি এখানে ক্লিক করলেই তোমার সামনে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার তুমি এখানে লক্ষ্য করলে দেখতে পাবে, দেখো এখানে লেখা রয়েছে rank card for ANM GNM 2024। তো এবার তোমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। প্রত্যেকে লক্ষ্য করো, তোমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তোমাকে তোমার অ্যাপ্লিকেশান নাম্বার দিতে হবে এবং তোমার ডেট অফ বার্থ এখানে পুট করতে হবে। তারপর এই যে সিকিউরিটি পিনটা রয়েছে, এই সিকিউরিটি পিনটা তোমাকে কিন্তু এখানে এন্টার করতে হবে, দিয়ে তোমাকে এই সাইন ইন করতে হবে, ঠিক আছে। কী কী বললাম, তোমাকে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দিতে হবে। অ্যাপ্লিকেশান নাম্বার যেটা তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে পরীক্ষাটা দেওয়ার জন্য, সেখানে দেবে সেই ফর্ম ফিল আপেতে যে পেজটা তুমি পেয়েছিলে ওখান থেকে, সেখানে দেবে অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া রয়েছে। তো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দেবে এবং তোমার ডেট অফ বার্থটা এখানে দেবে, এখানে ডে দেবে, এখানে মান্থ দেবে, এখানে ইয়ার দেবে। এবং এই যে সিকিউরিটি পিনটা, এই সিকিউরিটি পিনটাও কিন্তু এখানে দিতে হবে, দিয়ে তোমাকে সাইন ইন করতে হবে। ক্লিয়ার প্রত্যেকের? এবার দেখো সাইন ইন তুমি যেই করবে তারপর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার দেখো এখানে নাম লেখা থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া থাকবে এবং ক্যান্ডিডেট তোমার যে ছবিটা, সেই ছবিটা এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এবং দেখো একটু লক্ষ্য করলে দেখতে পাবে এখানেতে দেখো র্যাঙ্ক এবং স্কোর কার্ড। তোমাকে এবার এই জায়গাটাতে সিলেক্ট করতে হবে, এই জায়গাটায় তোমাকে টাচ করতে হবে। এবার তুমি এখানে সিলেক্ট করলে তোমার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকে লক্ষ্য করো, দেখো ঠিক এরকম একটা পেজ কিন্তু তোমার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তোমার রোল নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে, নাম থাকবে, ডেট অফ বার্থ থাকবে, ক্লিয়ার। এবং তোমার স্কোর দেখো, তুমি তোমার কত স্কোর করেছে স্কোরটাও তুমি দেখতে পাবে। দেখতে পাচ্ছ প্রত্যেকে, এই যে ক্যান্ডিডেট এ 65 স্কোর করেছে, ঠিক আছে। এবং দেখো এরপর তোমার যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তোমার র্যাঙ্ক কার্ড। এটা হচ্ছে তোমার র্যাঙ্ক কার্ড।
ঠিক আছে? তোমার জিএমআর র্যাঙ্ক দেখো, এই ক্যান্ডিডেটটা জিএমআর র্যাঙ্ক হয়েছে 4625 এবং জিএনএম এর র্যাঙ্ক হয়েছে 5093 এবং এর কাস্ট রয়েছে ওবিসিএ, ওবিসিএ থেকে র্যাঙ্ক করেছে 888 এবং জিএনএম করেছে 966। ঠিক আছে? এরকম করে কিন্তু তোমার ক্যাটাগরি ওয়াইজও কিন্তু র্যাঙ্ক দিয়ে দেবে। ক্লিয়ার প্রত্যেকের? এরকমভাবে তুমি কিন্তু তোমার র্যাঙ্ক এবং তুমি তোমার স্কোরটা কিন্তু চেক করে নিতে পারবে। এবার এইটা দেখো, এখানে দেখো দেখতে পাচ্ছ প্রিন্ট, এখানে তুমি প্রিন্ট করালে এটাকে প্রিন্ট করে নিতেও পারবে। প্রিন্টটা মোবাইলে করতে গেলে অনেক অসুবিধা হচ্ছে, কম্পিউটারে গিয়ে তুমি সাইবার ক্যাফেতে গিয়ে কম্পিউটারের মাধ্যমে তুমি প্রিন্টটা করিয়ে নিও, কারণ মোবাইল থেকে করলে এটা অসুবিধা হচ্ছে, প্রিন্টটা নিচ্ছে না অনেকের। তো ক্লিয়ার? এই হচ্ছে তোমার স্কোর এবং এই হচ্ছে তোমার র্যাঙ্ক। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা জনের, প্রতিজনের, যাদের ধরো কোনো কাস্ট নেই তাদের এখানে শুধু এএনএম র্যাঙ্ক এবং জিএনএম র্যাঙ্কই দেওয়া থাকবে। ক্লিয়ার? প্রত্যেক এতদূর বোঝা গিয়েছে। এরপর যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা তুমি লক্ষ্য করো ভালো করে, তোমাদের জুম করে দেখতে সুবিধা হবে। দেখো এই জিনিসটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম, লক্ষ্য করো, eligibility for centralised e counselling for ANM course এবং এর নিচে রয়েছে eligibility for centralised e counselling for GNM course, এবং দেখো এই দু জায়গাতে কিন্তু ইএস লেখা আছে, মানে তুমি এএনএম এর জন্য কিন্তু কাউন্সিলিং করাতে পারছো এবং তুমি জিএনএম এর জন্য কিন্তু কাউন্সিলিং করাতে পারছো। এখানে যদি কারো কোনো একটা জায়গায় নো লেখা থাকে তাহলে তুমি সেখানে কিন্তু কাউন্সিলিং করাতে পারবে না। ঠিক আছে? এই ক্যান্ডিডেট দু জায়গাতেই কিন্তু মানে এএনএম এর জন্য সে কাউন্সিলিং চাইলে করাতে পারে, জিএনএম এর জন্য চাইলে করাতে পারে। ঠিক আছে? তোমার কাছে অপশান রয়েছে করানোর, সেজন্য ইয়েস দেওয়া রয়েছে। ক্লিয়ার প্রত্যেকের? এবার তুমি প্রিন্ট করালে তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, মানে এরকমভাবে প্রিন্টটা যে A4 ফরম্যাটে চলে আসবে। ঠিক আছে? তো এইভাবে তোমরা তোমাদের নিজের নিজের মোবাইলের মাধ্যমে কিন্তু বাড়িতে বসেই তোমার স্কোর এবং র্যাঙ্ক কার্ড চেক করে নিতে পারো। এবছর কিন্তু বিগত বছরের তুলনায় কিন্তু এবছর কাট অফ কিন্তু বেড়েছে। ঠিক আছে? এবছর কিন্তু কাট অফটা অনেকটাই বেড়েছে। তো final cut off video নিয়ে আমি আরও একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ঠিক আছে? এবং তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা কীভাবে তোমাদের কাউন্সিলিং প্রসেসটা, কীভাবে কলেজ চুজ করবে, সমস্ত বিষয়টা কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো, কারণ ওইটা খুব ভাইটাল জিনিস। ঠিক আছে? তো সেই বিষয়টা তোমাদেরকে আমি শেয়ার করব, তার জন্য তোমাদেরকে এই চ্যানেলের সাথে কিন্তু যুক্ত হয়ে থাকতে হবে। ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।